স্যান্টমার্টিন বিগত আওয়ামী লীগ সরকারের সময় থেকে আলোচনায় ছিল সেন্ট মার্টিন আপনার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার বলছিলেন যে সেন্ট মার্টিন দিলে তার ক্ষমতাকে আরও কিছুটা নিরাপদ করা যেত সরকার পরিবর্তন হয়েছে শেখ হাসিনার পতন হয়েছে এরপরই এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পর সেন্ট মার্টিন ইস্যুতে বেশ কিছু পদক্ষেপ হাতে নিয়েছে আমরা গেল দুদিন আগে দৈনিক ইনকিলাবের একটা ফিচার দিকে আমাদের নজর পড়ল যে দ্বীপে বিরাজ করছে দুর্ভিক্ষ আতঙ্ক এবং হতাশায় দ্বীপ ছেড়ে পালাচ্ছে মানুষ স্যান্ট মার্টিন নিয়ে কেন এই লুকুচুরি সরকারের সিদ্ধান্ত রহস্যজনক আপনার এমন শিরোনামে দৈনিক ইনকিলাবে সম্ভবত কলামটি লিখেছেন শামসুল হক সারেক এবং সিদ্দিকুর রহমান কেন তারা মনে করছে যে স্যান্ট মার্টিনকে নিয়ে কোনো লুকোচুরি হচ্ছে সরকারের সিদ্ধান্তটা কেন রহস্যজনক মনে করছে আসুন দেখি তাদের এই প্রতিবেদনটা আসলে তারা কি প্রকাশ করেছে দৈনিক ইনকালাবে প্রকাশিত প্রতিবেদনটিতে প্রথমে স্যান্টমার্টিনের যেই অবস্থান প্রবালদ্বীপ বালিপাথর এগুলো সম্পর্কে বলা হয়েছে আর যেখান থেকে শুরু হয়েছে যে সম্প্রতি এই স্যান্টমার্টিন নিয়ে একটা লুকুচুরি চলছে টেকনাফ থেকে ৩২ কিলোমিটার দূরে সাগর বক্ষে অবস্থিত প্রবালদ্বীপ স্যান্টমারিন আয়তন সতেরো বর্গ কিলোমিটার আর যদি আমরা দেখি যে নারিকেল পেঁয়াজ মরিচ টমেটো ধান অনেক কিছু এখানে আপনার প্রধান কৃষিজাত পণ্য আর অধিবাসীদের প্রায় সবারই প্রধান পেশা হচ্ছে মৎস্য তবে পর্যটন শিল্পের বিকাশের কারণে অনেকে রেস্টুরেন্ট আবাসিক হোটেল কিংবা গ্রোসারি এগুলা এখানে জীবিকা নির্বাহ করছিল আর বলা হচ্ছে যে পর্যটন বান্ধব স্যান্ট আর এখানে প্রতি বছর অনেক মানুষ আসত কিন্তু সম্প্রতি সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে দ্বীপবাসীর মাঝে দুর্ভিক্ষ এবং দুর্ভিক্ষ আতঙ্ক ও হতাশা বিরাজ করছে একের পর এক রহস্যজনক সিদ্ধান্তের কারণে দ্বীপবাসী তারা কিছুটাই স্ট্রেঞ্জ ফিল করছে প্রথমত সরকার মিয়ানমারের আরাকান সীমান্তে যুদ্ধ পরিস্থিতির অজুহাতে স্যান্টমার্টিনের সাথে জাহাজ চলাচল বন্ধ করে দেয় অথচ নাফ নদী দিয়ে মার্টিন যাতায়াত না হলেও বঙ্গোপসাগর দিয়ে জাহাজ স্যান্ট মার্টিনের সাথে পর্যটক যাতায়াতে কোনো ধরনের ঝুঁকির আশঙ্কা থাকে না এছাড়াও গেল পর্যটন মৌসুমে কোনো কারণ ছাড়া হঠাৎ জানুয়ারি মাসের শেষের দিকে স্যান্টমার্টিনের সাথে পর্যটক যাতায়াত বন্ধ করে দেওয়া হয় এতে করে পর্যটন ব্যবসা জাহাজ কোম্পানি সেন্টমার্টিনের অধিবাসীরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এখন চলছে সাগরে আটান্ন দিনের মাছ ধরার নিষেধাজ্ঞা এতে করে দ্বীপের অধিকাংশ মানুষ তারা কর্মহীন বেকার আর দ্বীপে বিরাজ করছে দুর্ভিক্ষ এছাড়া স্যান্টমার্টিন বাংলাদেশের ভূখণ্ড হওয়া সত্ত্বেও সেন্ট মার্টিনের আদিবাসীদেরকে উপজেলা প্রশাসন এবং কোস্টগার্ড লিখিত অনুমতি নিয়ে কেন যাতায়াত করতে হয় তাও বোধগম্য নয় এতে করে দ্বীপের মানুষ অপমানিত বোধ করছে এসব কারণে সেন্ট মার্টিনের অসংখ্য মানুষ টেকনাফ এবং কক্সবাজার থেকে চলে যাচ্ছে জানা গেছে গত ঈদ উল ফিতরের সময় সেন্টমার্টিনের মার্টিনের মানুষ অভাব অনটনের কারণে ঠিকমতো ঈদ উদযাপন করতে পারেনি আর এখন এস এসসি পরীক্ষায়ও অভাবের কারণে নাকি অনেকে অংশগ্রহণ করতে পারেনি আগামী ঈদ উল আজহা কীভাবে উদযাপন করবে তারও হিসাব মিলাতে পারছে না মার্টিনের বর্তমান অধিবাসীরা দ্বীপের সাবেক মেম্বার এবং বর্তমান বাজার কমিটির সভাপতি হাবিবুর রহমান বলছেন দ্বীপে এখন চরম দুর্ভিক্ষ বিরাজ করছে একদিকে পর্যটন মৌসুমে হঠাৎ করে পরিবেশের দোহাই দিয়ে পর্যটক যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে অন্যদিকে মাছ ধরার নিষেধাজ্ঞা এতে দ্বীপবাসী আছে চরম অভাব অনটনে হাসপাতালে ডাক্তার না থাকায় দ্বীপের মানুষ চিকিৎসা পাচ্ছে না দ্বীপের মানুষ এবং কাজের সন্ধানে দ্বীপ ছেড়ে চলে যাচ্ছে এবং তিনি আরও বলছেন বাংলাদেশের ভূখণ্ড হওয়া সত্ত্বেও সেন্ট মার্টিন এবং স্যান্ট মার্টিনের অধিবাসীদের নিয়ে সরকারের এই ধরনের আচরণ রহস্যজনক বলেই দ্বীপের বাসিন্দারা মনে করছেন স্পষ্ট কোনো কারণ ছাড়া এই সিদ্ধান্ত সেন্ট মার্টিনের দশ হাজারের অধিক জনগণের খাদ্য শিক্ষা চিকিৎসার মতো মৌলিক অধিকার থেকেও বঞ্চিত করছে মেম্বারের বক্তব্য মেম্বার হাবিবুর রহমান নুরুল আলম সংবাদকর্মী সিদ্দিকুর রহমান রফিকুল আলম সহ অসংখ্য দ্বীপবাসী উদ্বেগ প্রকাশ করে বলেন সরকার আসলে স্যান্ট নিয়ে কি করতে চান এটা স্পষ্ট না দ্বীপবাসীর কাছে দ্বীপবাসীর মধ্যে নতুন আতঙ্ক তারা মনে করছে এভাবে দ্বীপের মানুষকে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করে দ্বীপ খালি করার কৌশল কিনা তারা বলেন এভাবে দ্বীপ খালি করে স্যান্ট অন্য কোনো দেশের হাতে তুলে দেওয়া হচ্ছে কিনা এমন প্রচারণাও দ্বীপবাসীর মধ্যে হচ্ছে তাদের আক্ষেপ আর কত বিপর্যস্ত হলে আপনার আমরা তো দেখি যে সরকার এবং মিডিয়া স্যান্টমার্টিনবাসীর খবর শুনবে এই প্রসঙ্গে কক্সবাজার পরিবেশ অধিদপ্তরের পরিচালক জমির উদ্দিন বলছেন স্যান্ট মার্টিনের অধিবাসীদের অন্যত্র সরিয়ে নেওয়া বা স্যান্ট মার্টিন অন্ন হাতে তুলে দেওয়ার বিষয়টি গুজব সরকার আসলে স্যান্ট মার্টিনকে একটি পরিবেশবান্ধব দ্বীপ হিসাবে সুরক্ষা করতে চায় পর্যটক নিষেধাজ্ঞা প্রসঙ্গে তিনি বলছেন পরিবেশের ক্ষয়ক্ষতি না হয় ই পরিমাণ মতো সীমিত আকারে পর্যটক যাতায়াতের সুবিধা কিন্তু এখনও চলমান রয়েছে দ্বীপবাসীর ক্ষতি পোষাতে তাদের বিভিন্ন পেশায় জড়িত করার জন্য সরকার বিভিন্ন উদ্যোগও নিতে চাচ্ছেন পর্যবেক্ষক মহলের মতে মিয়ানমারের সাথে সরকারের করিডোর দেওয়ার যে পরিকল্পনা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এর সাথে সেন্ট মার্টিনের কোনো যোগসূত্র আছে কিনা এ বিষয়েও অনেকের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে আর এ প্রসঙ্গে আমাদের টেকনাফ উপজেলা নির্বাহী অফিসার তিনি বলছেন স্থানীয় লোকজনের যাতায়াতে কোনো সমস্যা নেই তবে বিভিন্ন প্রকল্পের লোকজনকে অনুমতি নিয়ে যাতায়াত করতে হয় দ্বীপে দুর্ভিক্ষ প্রসঙ্গে ইউনর বক্তব্য পর্যটক যাতায়াত বন্ধ হওয়ায় খাদ্যমক সংকট মোকাবেলায় তাদের জন্য সরকারি বরাদ্দ বাড়ানো হয়েছে কেন স্যান্টমার্টিনে পর্যটক যাতায়াত বন্ধ করা হল এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন দ্বীপের জীববৈচিত্র্য সংরক্ষণ মানে এটাকে আরো ব্যাটার করার জন্য বাঁচানোর জন্য পরিবেশ মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নিয়েছে আসলে লুকোচুরি বলতে কোনো কিছু সরকারের কাছে নেই জাস্ট এখানে যারা বসবাস করছে তারা মনে করছে ভালো থাকুন আসসালামু আলাইকুম